গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকলকে স্বাগতম।
পুতুল ফ্যামিলিতে
আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পুরো দেখতে থাকো। তো সকালবেলায় সব কাজ শেষ করে নিয়েছি, আর আজকে সকাল থেকে ভীষণ ভীষণ বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ভিজে ভিজেই তোমাদের সামনে এসছি। তো কিরণকে ওর বাবার কাছেই দিয়ে এসছি। আর গরু ছাগল বাইরেই, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ওদের গাছের অচারে একটু বেঁধে দিয়েছি, গোয়ালটা পরিষ্কার করে দিয়েছি, আবার কিছুক্ষণের মধ্যে ঢুকিয়ে নেব। তো বেলা হয়ে গেছে বলে ওদের একটু বের করে দিয়েছি খাইয়ে। তো এখনও গরুর দুধ টুধ দোয়ানো হয়নি, তো অলরেডি অনেক কাজই শেষ করে ফেলেছি। এখন কিন্তু আমরা যাব জল খাওয়ারের কাজে। তো চল,
আজকের আমি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই খুব চটজলদি একটা বানিয়ে ফেলবো রেসিপি। তো খুব তাড়াতাড়ি আর খুব সহজভাবে বাড়িতে যদি কোনো গেস্ট চলে আসে, তোমরা এইভাবে ট্রাই করবে, অবশ্যই অবশ্যই খুব খুব ভালো লাগবে। আর তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আজকের আমি এই রেসিপিটা বানানোর জন্য দুটো আলু নিয়ে নিয়েছি। সেই দুটো আলুকে গ্রেটারে খুব ভালো করে গ্রেট করে নিলাম। তো এখন আমি ওই দুটো আলু একটা পাত্রে তুলে নিয়ে জল দিয়ে খুব ভালো করে মুঠে মুঠে আমি কিন্তু ধুয়ে নেব, জলে পরিষ্কার করে নেব 2 থেকে 3 বার। আর আলুর সাইজটা তোমরা দেখো, একেবারে আমরা যে পেঁয়াজি করি তো ওই পেঁয়াজের মতো দেখো সুন্দর করে গ্রেটারে তোমরা এইভাবে গ্রেট করে নেবে। আর এখন 3 থেকে 4 বার জল থেকে পরিষ্কার করার পর এখনও ভালো করে মুঠে মুঠে আমি কিন্তু জলটা, উপরন্তু জলটা নিংড়ে বের করে অন্য একটা পাত্রে তুলে নেব। এখন সবগুলো আলু খুব ভালো করে আমি নিংড়ে তুলে নেব। তোমরাও এইভাবে জাস্ট ট্রাই করবে, খুব ভালো হবে। তো যাই হোক, এইভাবেই এখন কিন্তু এই রেসিপিটা বানানোর জন্য আমি খুবই বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তোমরা যদি অল্প উপকরণে করতে চাও খুব কম করেই পেঁয়াজ নিতে পারো, কোনো অসুবিধে নেই। এখানে পেঁয়াজ বেশি বা কমের কোনো ব্যাপারই নেই। আমি 4টে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এখানে 4টে পেঁয়াজও আমি খুব সরু সরু করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। তো তোমরা তোমাদের এই আলু আর পেঁয়াজের অনুপাত দেখে লঙ্কা আর হলুদটা ব্যবহার করবে। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর এখন এই যে আমরা ম্যাগি প্যাকেট ব্যবহার করি না, ওই ম্যাগি প্যাকেটের এক প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি।
তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো এই তিনটে দিতেই হবে। তোমরা চাইলে এখানে হিং ব্যবহার করতে পারো, কাঁচা লঙ্কা কুচি কুচি করে ব্যবহার করতে পারো। এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো। এরপর আবারও এখানে যেটা দিতে হবে, তোমরা এই আমরা যে বড় চামচগুলো হয় না, ওই চামচের দু হাতা তোমরা বেসন নেবে। এবার তোমাদের পেঁয়াজ আর আলুর অনুপাতে তোমরা সেভাবে নেবে। তো দু হাতা বেসন নেবে, আর সঙ্গে বাড়িতে যদি কর্নফ্লাওয়ার থাকে কর্নফ্লাওয়ার নেবে, আর না হলে কিন্তু এক চামচ ময়দা নিয়ে নেবে। তো তোমরা পরিমাণটা বুঝতে পারছো নিশ্চয়। এবার কিন্তু আমি এখানে কোনো জল ব্যবহার করব না, অল্প কিছুটা লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে এবার ভালো করে এইভাবে মুঠে মুঠে, এখানে জল ব্যবহার করব না, কারণ আলু আর পেঁয়াজে যেহেতু লবণ দিয়ে ফেলেছি, উপরন্তু জলটাতে মিশ্রণটা খুব ভালো করেই মাখানো হয়ে যাবে। তো তোমরা এইভাবেই ট্রাই করো, খুব সুন্দর একটা রেসিপি, বাড়িতে থাকার উপকরণ, বারবারই বলছি একবার বাড়িতে ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে। তো এখন দেখো আমার মাখতে মাখতে কিন্তু এতটাই নরম হয়ে গেছে, তোমরা ভেবেছো হয়তো জল দিয়েছি, না, এখন কিন্তু অলরেডি আমি এইটা মাখতে মাখতে কড়াইতে দেখো তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা খুব ভালোভাবেও গরম হয়ে গেছে। এখন কিন্তু আমি দেখো এই হাতে বড়ার শেপ দিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু বড়া শেপে ভাজতে পারো, কিংবা তোমরা যেভাবে পেঁয়াজি ভাজা হয় সেই পেঁয়াজির আকারেও তোমরা ভাজতে পারো তোমাদের মনোমতো করে। কিন্তু এটা এত সুন্দর টেস্টি হয়, সেটা মানে এই যে কর্নফ্লাওয়ার বা ময়দাটা আমরা ব্যবহার করেছি, এটা খুব মানে মুচমুচে হবে। আর এখানে দেখো কেউ কারুর সঙ্গে জড়ে যাওয়ার কোনো ভয় নেই, আর ভেঙে যাওয়ারও কোনো ভয় নেই। এত সুন্দর মজাদার একটা রেসিপি বন্ধুরা, তোমরা পারলে একবার ট্রাই করবে। তো যাই হোক, এখন কিন্তু আমি এগুলো উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। লাল লাল করে যখন হয়ে যাবে তখন কিন্তু এগুলো আবার নাম করে নেব। আর এইগুলো একটা একটা করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর কড়াইতে এতটা তেল বলতে কালকে সন্ধেবেলা আমি কিছু তৈরি করেছিলাম, তো সেই তেলটাই থেকে গিয়েছিলো, আর সেই কড়াতেই আমি শুরু করে দিয়েছি। তো অলরেডি দেখো আমার কিন্তু এখন ভাজা একটা কড়াই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটা কড়াই নাম করিয়ে নিচ্ছি, আর একটাতে মোটামুটি আমার শেষ হয়ে যাবে সবগুলো ভাজা। তো দেখো খুব লাল লাল করেই আমি ভেজে নিয়েছি।
এখন দেখো, এরপর কিন্তু দ্বিতীয়বারে আমি সবগুলো ভেজে নিলাম। তো এখন আমার এইগুলো এতগুলো পেঁয়াজ আর আলু দিয়ে ঠিক এতগুলো পেঁয়াজি আমি বানিয়ে ফেলেছি। তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে, খেয়ে দেখবে। তো এতগুলো বানিয়ে ফেলেছি আর কতটা মুচমুচে হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে কিন্তু আমি টমেটো সস নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এমনিও খাবে, খালিতে এমনিও খেলে খুবই দারুণ দারুণ টেস্টি হয়। আর আমি টমেটো সস দিয়েই আমরা সবাই খাবো। তো চলো এখন সবাই কিন্তু সাইডের লাইন দিয়ে বসে পড়েছে, রান্নার পর তো খাবেই, বাচ্চারা যেহেতু আছে। আর এখানে আমি এই বাটিতে তুলে রেখেছি, কেন যেন রাখছি কেন, এটা কিরণের বাবার জন্য আমি পাঠিয়ে দেবো। কিরণের বাবা তো দোকানে থাকে, এখন তো খেতে আসবে না, এই কারণে দোকানেই পাঠিয়ে দেবো। মেয়েরা কিন্তু লাইন দিয়ে সাইডে বসে গেছে, তো আমি এখন খেয়ে নেব। তো আমি খাবো কি মেয়েকে দেবো সেটাই ভাবছি। তো যাই হোক, বাড়িতে একটা জিনিস তৈরি করছি, সবার মনে তো খুব খুশি, এই কারণে কিন্তু ওদের একটু খুশি করার জন্য এটাই করেছিলাম। তো যাই হোক, এই পর্যন্ত ভিডিওটা, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।